রাধে রাধে বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে কত তারিখ যেন? আজকে ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার। আজকে আমার আমরা কয়েকজন মিলে, মানে কয়েকজন বলতে আমি, আমার ছেলে, আমার ননদ এসছে, ননদ, জামাইবাবু আর সুস্মিতা, পাঁচজন মিলে বোল্লা মন্দিরে যাব পুজো দেওয়ার জন্য, বোল্লা মাকে দর্শন করতে। তো হঠাৎই পরিকল্পনা, কোনো পূর্ব পরিকল্পনা ছিল না, হঠাৎই আজ সকালে প্ল্যান হয়েছে, তাই আমরা রেডি হয়ে পড়েছি। এখন বাজে বিকাল সাড়ে তিনটা, বাড়ির সামনে গাড়ি আসার কথা আছে। তো চলো দেখতে থাকো। বোল্লা মন্দিরে যাওয়ার পথে আমরা যেহেতু চকভৃগু হয়ে যাব, তো এখানে বোয়ালদারে জগন্নাথ দেবের মন্দির আছে, সেই মন্দিরে আমরা ঢুকবো আগে, তারপরে বোল্লা মায়ের দর্শনে যাব। তো আমাদের ব্লগটা তোমরা, আমার আমার ব্লগটা তোমরা দেখতে থাকো। অনেক দিন পরে আজকে আবার জগন্নাথ মন্দিরে আসলাম বোয়ালদারের। এর আগেও একবার এসেছি, আমার ব্লগে আছে। এই দিয়ে আমার আজকে দ্বিতীয়বার আসা হলো। মন্দির এখনও খোলেনি, গেট বন্ধ। এখন বাজে বিকাল চারটা। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি জন্য এত তাড়াতাড়ি মন্দিরের গেট এখনও খোলেনি, তাই আমরা ঘুরে ঘুরে সাইডটা দেখছি। হ্যাঁ, কি সুন্দর গোপাল আছে। সেটাই, মন্দিরে আসবো আর দরজা খুলবে না তাই হয়। মন্দিরের দরজা খুলে দিল, মন্দিরে আসবে ভক্তরা আর ভগবান দেখা দেবে না তাই কি হতে পারে? দরজা খুলে দিয়েছে, আমরা এখন ঠাকুরকে দর্শন করলাম, খুব সুন্দর।
চারবার করলাম না, তিনবার করেছি, চারবার করলাম।
চল ভেতরে আছে। এখন বাজে বিকাল পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমরা বোল্লা মন্দিরে এসে পৌঁছালাম। এখন আমরা পুজো দেব।
বসো ঠিক করো। হাওয়া হচ্ছে। আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল। তারপরে মন্দিরের পাশে একটা দোকানে এসে আমরা সবাই চা খেলাম। গুড্ডু আর জামাইবাবু সিঙ্গারা খেলো। এখন আমরা বাড়ি যাব।
ইয়ে
যে বোল্লা থেকে বের হয়ে আমরা চলে আসলাম পাগলিগঞ্জ রুট হয়ে বালুরঘাটে যাব। তো আমরা পাগলিগঞ্জ ব্রিজের ওপরে চলে আসলাম এখানে একটু টাইম স্পেন্ড করার জন্য। খুব সুন্দর ওয়েদারটা।
আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। তাকাও বাবু, তাকাও। পাগলিগঞ্জ থেকে আমরা সরাসরি চলে আসলাম বালুরঘাট বজরংবলী মন্দিরে। সবচেয়ে আনন্দের বিষয়, দিদিরা এত মানে বছর বালুরঘাটে থাকা সত্ত্বেও আজকে প্রথমবার বজরংবলী মন্দিরে আসছে। তো তাই না দিদি, প্রথম এসছো তো বজরংবলী মন্দিরে, কিছু বলো কেমন লাগলো আজকে সারাটা দিন?
হ্যাঁ হ্যাঁ প্রথম, হ্যাঁ। এই তো ভালো লাগছে খুব। হ্যাঁ, সারাটা দিন ভালোই ঠাকুর দর্শন হলো, বিভিন্ন জায়গায় যাওয়া হলো। এই তো এখন এই লাস্ট এই বজরংবলী মন্দির থেকে দর্শন করে তারপরে বাড়ি যাব।
তো ঠাকুরমশাই এখনো আসেনি, আমরা অপেক্ষা করছি। সুস্মিতা, হ্যাঁ কিছু বলো।
আমারও এখানে এসে খুব ভালো লেগেছে।
আমাদের বজরংবলী মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ি যাব। বন্ধুরা, আমার আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর আর শেয়ার করো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা। জয় জগন্নাথ, জয় মা বোল্লা, জয় বজরংবলী, জয় শ্রীরাম।